পুরস্কার দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। এবার বলুন তো দেখি, তাহলে জান্নাত দামি না এই 30টা তাসবিহ দামি? এই জন্য ইবনে আবি দুনিয়া একটা আজীব কথা বলেছেন। তিনি বলেন, লা তাসবিহাতুন ওয়াহিদাতুন ফি সহিফাতি আবদিন মুমিন খায়রুম মিন জিবালিদ দুনিয়া। ইবনে আবি দুনিয়া বলেন, একটা তাসবিহ কোনো মুমিনের আমলনামায় সারা দুনিয়ার সমস্ত পাহাড়গুলোর চেয়েও ওই মুমিনের জন্য শ্রেষ্ঠ। সারা দুনিয়ার সবগুলো পাহাড় যদি স্বর্ণের হয়, সারা দুনিয়ার সবগুলো পাহাড়ে যদি একজন মালিক হয়, একটা তাসবিহ একজন মুমিনের সহিফায় ওই সারা দুনিয়ার সবগুলো পাহাড়ের চেয়ে শ্রেষ্ঠ। শুধু মরে দেখার সঙ্গে সঙ্গেই বুঝবেন কারি সাহেব আইন, এটা শিখাইতে তো একটু কষ্ট হয়। এটা শিখাতে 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 একটা বারের আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, একটা বারের পুরস্কার যদি কল্পনায় আসতো কলিজা ফাইটা মরে যেতেন। কেন যে ঠোঁট দুটা নড়ে না আমার বুঝে ধরে না, এগুলো নড়ে না কেন, এগুলো নড়ে না কেন? আরে 30টা তাসবিহ মাত্র 1 মিনিট টাইম, আর রব পুরস্কার ঘোষণা দিলেন জান্নাত। 30টা তাসবিহ 1 মিনিট টাইম, রব পুরস্কার ঘোষণা দিলেন জান্নাত। তাহলে একটা তাসবির দাম কত? জান্নাতের চেয়ে বড়। আপনার ছেলেটা হাফেজে কোরআন হয়ে গেল, বলুন তো দেখি দাম কত? আপনার মেয়েটা হাফেজা হয়ে গেল, বলুন তো দেখি দাম কত? রব ছাড়া এটার দাম দিতে কেউ পারবে না। এবার ওই জান্নাতটা কেমন হবে? জান্নাত, যে জান্নাত মুহাম্মদ রাসূলুল্লাহর জান্নাত, যে জান্নাত সিদ্দিক আকবরের মতো জান্নাত, যে জান্নাত ফারুক আযমের মতো সাহাবীর জান্নাত, যে জান্নাত হযরত আয়েশার জান্নাত। সিদ্দিক আকবরের আমলকে যদি ওই পাল্লা দিয়ে দেওয়া হয়, সারা দুনিয়ার সমস্ত মুসলমানদের আমল এক পাল্লায়, সিদ্দিক আকবরের আমল যদি ওই পাল্লায়, খাদিজার জান্নাত তার চেয়েও সুন্দর। কেমনে এটা বন্ধ থাকে? কেমনে এত লাভ থুইয়া এটা বন্ধ থাকে কেমনে? এখান থেকে ঢাকা যাবেন, এটা বন্ধ রাখছেন, আপনার জীবনে লস কত হয়েছে? সময় কার কবে শেষ হবে? এজন্য প্রতিটা সময়কে জীবনের শেষ সময় মনে করে জিব্বা নাড়ান, জিব্বা নাড়ান, জিব্বা নাড়ান, জিব্বা নাড়া শিখেন। শুধু ঘাড় নাড়ায়েন না, দিলার জিব্বা নাড়েন। শুধু কমন নাচাইয়েন না, দিলার জিব্বা নাড়েন। জিব্বা জিকিরের মতো জিব্বা অভ্যস্ত হয়ে যায়। হ্যাঁ, 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে নিশ্চিত করব, প্রত্যেক সোমবার বৃহস্পতিবার রোজা নিশ্চিত করব। আল্লাহর নবী বলেন, যাও কথা দিলাম, আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে আশাবাদী, আমি আল্লাহর কাছে আশাবাদী, আল্লাহ তার এক বছরের গুনাহ মাফ করে দিবে। হযরত ওমর জীবনের শেষ সময় কি বলেছেন? লা উরিদুল আজরা ওয়ালা উযরা, আমি ওমর পুরস্কার চাই না, শুধু চাই আল্লাহ জাহান্নাম থেকে বাঁচিয়ে দাও। হায় মজার আরাফা, আরাফার মাঠে যে জীবনে গেল না, সে আর জীবনে গেল কোথায়? হায় রে, আরাফার জমিনে কি পরিমাণ চোখের পানি জমা আছে, রব ছাড়া কেউ জানে না। 1.25 লাখ নবীদের চোখের পানি আরাফার মাঠে জমা। হ্যাঁ, এক একজন কি পরিমাণ কাঁদছে আল্লাহই জানে। হ্যাঁ, সিদ্দিক আকবর আরাফার মাঠে কি পরিমাণ কাঁদছেন, ফারুক আজম কি পরিমাণ কাঁদছেন। আমি বলি দোস্ত, তওয়াফ যদি এত দামি হয়, তওয়াফের জিকির যদি এত মজা হয়, আমি বলি একটা তওয়াফ 7 চক্করের একটা তওয়াফের মধ্যে দোতলা দিয়ে তওয়াফের মধ্যে যে পরিমাণ জিকির আল্লাহ করায়, আমার মনে হয় সারা দুনিয়ার সাকালাইন জিন আর ইনসান মিলেও এই পরিমাণ জিকির হয় না। তাইলে কি বোঝা গেল? আমার পাঁচ ওয়াক্ত নামাজ এটাই যেন রব আমার কাছে চাচ্ছেন। খবরদার খবরদার খবরদার, তুই না আমার হয়ে গিয়েছিস, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ তোকে পড়তে হবে। আমার পাঁচ ওয়াক্ত নামাজের দাম কত? পাঁচ ওয়াক্ত নামাজের দাম জান্নাত। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের দাম কত? তাহলে আমারে বানিয়েছেন কেন? নামাজের জন্য। বলেন বানিয়েছে কেন? বানিয়েছেন কেন? ইবাদতের জন্য। পুরস্কার কি? জান্নাত। এবার দাম কোনটার বেশি? ইবাদতের। তো যেই ইবাদতের দাম এত বেশি, সেটা আমাকে কি পরিমাণ করা উচিত? এবার আসেন সহজ হিসাব। পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোনো মুসলমান যদি 10 বার পড়ে সুবহানাল্লাহ, 10 বার পড়ে আলহামদুলিল্লাহ, 10 বার পড়ে আল্লাহু আকবার, এই তিনটা তাসবিহ 30 বার পড়লো, রাসূল বলেন জবানে হয়ে গেল 30 বার, মিজানে উঠে গেল, পাঁচ নামাজে হয়ে গেল 150 বার, মিজানে উঠে গেল 1500 বার, পুরস্কার দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। আচ্ছা, 30টা তাসবির পুরস্কার যদি জান্নাত হয়, তো 30,000 তাসবির পুরস্কার কি? 30টা তাসবির পুরস্কার যদি জান্নাত হয়, তো 30 লাখ তাসবির পুরস্কার কি? তাহলে বুঝি, এবার বলুন তো দেখি, তাহলে জান্নাত দামি না এই 30টা তাসবিহ দামি? জান্নাত কি পুরস্কার? তাহলে কর্ম উদ্দেশ্য না পুরস্কার উদ্দেশ্য? এবার বলেন তো দেখি, আমার রব আমার কাছে এটা কিভাবে চাচ্ছেন? ও তাহলে আমারে বানাইছে এই 30টা পড়লে তোমার জান্নাত দিমু, আমি আমার কুদরত বানাইছি, আমি আমারে বানাইছি তোমার জান্নাত দেওয়ার লেগে, আমি ফ্যাক্টরি বানাইছি তোমার জান্নাত দেওয়ার লেগে, ফ্যাক্টরি হলে ফ্যাক্টরি বানাইছে আপনারে থাইল্যান্ডে বিষয় দেওয়ার লেগে। তো আল্লাহ বুঝি এই 30টা শব্দ বানাইছে আমার জান্নাত দেওয়ার লেগে। কারণ জান্নাত আমি তোমারে দিমু, তুমি যে সুবহানাল্লাহ বলবো আমার ভালোবাসা দিয়ে, ওটা আমার কাছে ভাল লাগে। ভালো না লাগলে এত বড় পুরস্কার দিত? তাহলে কি পরিমাণ ভাল লাগে এই শব্দগুলো আল্লাহর কাছে? এই জন্য ইবনে আবি দুনিয়া একটা আজীব কথা বলেছেন। তিনি বলেন, লা তাসবিহাতুন ওয়াহিদাতুন ফি সহিফাতি আবদিন মুমিন খায়রুম মিন জিবালিদ দুনিয়া। ইবনে আবি দুনিয়া বলেন, একটা তাসবিহ কোনো মুমিনের আমলনামায়, একটা তাসবিহ কোনো মুমিনের আমলনামায় সারা দুনিয়ার সমস্ত পাহাড়গুলোর চেয়েও ওই মুমিনের জন্য শ্রেষ্ঠ। সারা দুনিয়ার সবগুলো পাহাড় যদি স্বর্ণের হয়, সারা দুনিয়ার সবগুলো পাহাড়ে যদি একজন মালিক হয়, সুবহানাল্লাহ বলেন, একটা তাসবিহ একজন মুমিনের সহিফায় ওই সারা দুনিয়ার সবগুলো পাহাড়ের চেয়ে শ্রেষ্ঠ।
এগুলো কি বুঝে আসার কথা? এগুলো কি কারোর বুঝে ধরবে? শুধু মরে দেখেন তো বুঝে আসে যাবে। শুধু কি, শুধু মরে দেখার সঙ্গে সঙ্গে বুঝবেন কারি সাহেব হা হা হা, একটা হরফের দাম কত শুধু চোখ বন্ধ করে বুঝবেন। আইন, এটা শিখাইতে তো একটু কষ্ট হয়। আ আইন জবর আ, আইন জবর আ, আইন জের আই, আইন পেশ উ, আ আই উ। এটা শিখাতে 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 একটা বারের আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, একটা বারের পুরস্কার যদি কল্পনায় আসতো কলিজা ফাইটা মরে যেতেন। কেন যে ঠোঁট দুটা নড়ে না আমার বুঝে ধরে না। এগুলো নড়ে না কেন, এগুলো নড়ে না কেন, এগুলো নড়ে না কেন, নড়ে না কেন? আরে 30টা তসবিহ মাত্র 1 মিনিট টাইম, আর রব পুরস্কার ঘোষণা দিলেন জান্নাত। 30টা তসবিহ 1 মিনিট টাইম, রব পুরস্কার ঘোষণা দিলেন জান্নাত। পুরস্কার দামি না কর্ম দামি? তো পুরস্কার যদি জান্নাত হয় কর্মটা কত বড়? তাহলে একটা তসবির দাম কত? জান্নাতের চেয়ে বড়। আপনার ছেলেটা হাফেজে কোরআন হয়ে গেল, বলুন তো দেখি দাম কত? আপনার মেয়েটা হাফেজা হয়ে গেল, বলুন তো দেখি দাম কত? রব ছাড়া এটার দাম দিতে কেউ পারবে না। সুবহানাল্লাহ বলেন না। রব ছাড়া এটার দাম কেউ কি দিতে পারবে না। রব ছাড়া এটার দাম দেওয়ার মতো কোনো শক্তি পৃথিবীতে নাই। আচ্ছা, একবার কালেমা পড়লে এটার দামও জান্নাত। 1 কোটি বার কালেমা পড়লে তাকে কি জান্নাতে দিবে না অন্য কিছু? ওরে অন্য কিছু, জান্নাতে তো একবার পড়ছে আর জান্নাত, 1 কোটি বার পড়ছেও কি পুরো জীবনের নামাজ দিয়েও জান্নাত, আবার একদিনের কালেমায় তৈয়বা দিয়েও জান্নাত। আপনি কি মনে করতেছেন দোনো জান্নাত সমান? কোয়ালিটি কোয়ান্টিটি আছে না? এবার দাম কেমন? এবার ওই জান্নাতটা কেমন হবে? জান্নাত যে জান্নাত মুহাম্মদ রাসূলুল্লাহর জান্নাত, যে জান্নাত সিদ্দিক আকবরের মতো জান্নাত, যে জান্নাত ফারুক আজমের মতো সাহাবীর জান্নাত, যে জান্নাত হযরত আয়েশার জান্নাত, যে জান্নাত হযরত খাদিজার জান্নাত। আচ্ছা, হযরত খাদিজার জান্নাতটা জানা জানি কেমন হবে? সিদ্দিক আকবরের আমলকে যদি ওই পাল্লা দিয়ে দেওয়া হয়, সারা দুনিয়ার সমস্ত মুসলমানদের আমল এক পাল্লায়, সিদ্দিক আকবরের আমলও যদি ওই পাল্লায়, খাদিজার জান্নাত তার চেয়েও সুন্দর। কারণ খাদিজার লোকমা দিয়ে তো রাসূল, সুবহানাল্লাহ, যেদিন হযরত আবু বকর কালেমা পড়েছেন সেদিন হয়তো রাসূল লোকমা তুলেছেন খাদিজার লোকমা দিয়া। কেমনে এটা বন্ধ থাকে? কেমনে এত লাভ থুইয়া এটা বন্ধ থাকে কেমনে? এটা বন্ধ থাকে লাভ না লস? কত লস আপনি, কত লস? এখান থেকে ঢাকা যাবেন, এটা বন্ধ রাখছেন, আপনার জীবনে লস কত হয়েছে? তো এরকম লস আমাদের জীবনে এই পর্যন্ত কত হয়েছে? এজন্যই কি বলবে, এজন্যই কি বলবে, এজন্যই বলবে লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ একটু সময় দিয়ে দেন, একটু সময় দিয়ে দেন। ফাসাদ্দাকা, আমি কিছু সাদাকা করে ফেলবো। ওয়া আকুম মিনাস সালিহিন, কিছু তসবিহ পড়বো। আমি তর্জমা করলাম, ফাসাদ্দাকা, আমাকে একটু সময় দিয়ে দেন। আল্লাহ সময় তো গেছে গা, 70 বছর তো গেছে গা, দেখছি মালাকুল মউত চলে আসছে। তখন কি বলবে? লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আমাকে একটু সময় দিয়ে দেন, একটু সময় দিয়ে দেন। ফাসাদ্দাকা, একটু সময় দিলে সাদাকা করে দিব। ওয়া আকুম মিনাস সালিহিন, আর আমি নেককারদের মধ্যে হয়ে যাব। অর্থাৎ একটু সময় দিয়ে দেন, আমি নেক আমল করব। একটু সময় দিয়ে দেন, আমি কি করব? একটু সময় দিয়ে দিলে আমি নেক আমল করব, আর কি করব? সাদাকা করব। বলেন, নেক আমল করব আর কি করব? তাহলে এর তর্জমা কি? একটু সময় দিয়ে দেন, এবার এখন থেকে নামাজ পড়ব। একটু সময় দিয়ে দেন, এখন থেকে রোজা রাখবো। একটু সময় দিয়ে দেন, এখন থেকে হজ করবো। এখন প্রশ্ন, হ্যাঁ তো নিজেই বুঝে, যদি সময় দেয় তাহলে তো দিব 10 দিনের লেগা মাসালান, অথবা 10 বছরের লেগা। তাহলে 10 বছর পেছনে 70 বছর তো ফরজগুলো পড়লাম না, নফলগুলো পড়লাম না, নেককার তো হইলাম না, এখন বাকি 10 দিন দিলেই তো আমি নেককার হয়ে যাব, এটা কেমনে হব? তাহলে বোঝা গেছে তখন কইব আল্লাহ যদি আমাকে একটু সময় দিয়ে দেন, এখান থেকে আর একটা সেকেন্ড আর নষ্ট করব না। এবার বলুন তো দেখি তখন কি সময় দিবে? ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান, এবার রব দোটক সিদ্ধান্ত দিয়েছেন, এবার সিদ্ধান্ত শুনিয়েছেন, না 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 না, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, না সময় আর দিব না, সময় আর কি, সময় আর সময় দিতাম না, না সময় শেষ। এখন এটা কি আমাদের সকলের বেলা একদিন সময় শেষ হবে না? হবে না? কবে সময় কার কবে শেষ হবে? এই মাঠে রমজানের আগে একজন ভদ্রলোক তার বিবি নিয়ে আসছে, বাচ্চা নিয়ে আসছে, বাচ্চা বয়স হবে তার সর্বোচ্চ 35। বলতেছে হুজুর আমি আপনার সাথে উমরা যাব, আমার ওয়াইফ আর এই বাচ্চাটাকে নিয়ে। আমি বলতেছি আমি বাচ্চাকে সাথে নিয়ে উমরা কাউকে নেই না, আমার সাথে আমি বাচ্চাওয়ালাকে নেই না, আপনি চেষ্টা করেন অন্যখানে দিয়ে দেন। আজকে ওই লোকেরই ভোগ সালানা সম্বন্ধী এখানে আছে, আইসা বললেন হুজুর আমার ভগ্নিপতিটার ইন্তেকাল হয়ে গেছে। আমার চোখের সামনে ভাসে এই মাঠে সে আমাকে বলছে হুজুর আমি ওই বাচ্চাটাকে নিয়ে আসছে যে বাচ্চাটাকে সে উমরা নিতে আসছে। কত রমজানের কথা কি? ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, সে কি বলবে? একটু সময় দিয়ে দেন, একটু সময় দিয়ে দেন, আমি সাদাকা করে ফেলবো আর আমি নেককারদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। এবার রব কি বলেন? না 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 না, ওয়ালান আল্লাহু নাফসান, লান বলেছেন, লান, না না, জীবনে আর কখনো তোমাকে সময় দেওয়া হবে না। বলেন বলেন বলেন, কি বলছে? ইদা জা আজালুহা, তোমার সময় যখন আসবে তোমাকে আর কখনো দেওয়া হবে না। তোমার সময় যখন আসবে আর কখনো দেওয়া হবে না। এজন্য প্রতিটা সময়কে জীবনের শেষ সময় মনে করে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়বো তো? কবে থেকে পড়বেন? কবে থেকে? কোন পর্যন্ত? ইদা জা আজালুহুম পর্যন্ত ইনশাআল্লাহ। জিব্বা নাড়ান, জিব্বা নাড়ান, জিব্বা নাড়ান, জিব্বা নাড়া শিখেন, জিব্বা নাড়া শিখেন, জিব্বা নাড়া শিখেন, জিব্বা নাড়া শিখেন, জিব্বা নাড়েন, জিব্বা নাড়েন, দিল আর জিব্বাকে একসাথে নাড়েন। বলেন কি বলছি? শুধু ঘাড় নাড়ায়েন না, দিল আর জিব্বা নাড়েন। শুধু কমন নাচাইয়েন না, দিল আর জিব্বা নাড়েন। কি ঘাড় নাড়া না দিল আর জিব্বা নাড়ায়? কি ভাই, জিব্বা জিকিরের মতো জিব্বা অভ্যস্ত হয়ে যায়, তাইলে তো ওয়াকুম মিনাস সালিহিন। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে নিশ্চিত করব ইনশাআল্লাহ। প্রত্যেক সোমবার বৃহস্পতিবার রোজা নিশ্চিত করব ইনশাআল্লাহ। আল্লাহ নবী বলেন, মুহররম মাসের 10 তারিখে কেউ যদি রোজা রাখে, মুহররম মাসের 10 তারিখে কেউ যদি রোজা রাখে, আল্লাহ নবী বলেন, যাও কথা দিলাম, আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে আশাবাদী, আমি আল্লাহর কাছে আশাবাদী, আল্লাহ তার এক বছরের গুনাহ মাফ করে দিবে। আবার ওই প্রসঙ্গে চলে যান, এক বছরের গুনাহ মাফ পুরস্কার না দাম? তাহলে দাম কত? আচ্ছা, এক বছরের গুনাহ মাফ, এটা পুরস্কারটা কত বড়? জোরে বলেন। হ্যাঁ, আচ্ছা, এক বেটা 10 কোটি টাকার দিয়ে আপনার বাড়ি বানায় দিল, আপনি তারে পুরস্কার দিলেন 5 টাকা, হইল নি? হ্যাঁ, ওতে কি করবো, আমি কি আমার কাছে ভিক্ষা চাইতাম আইসিনি? তাহলে বোঝা গেছে পুরস্কার কর্মের শান অনুযায়ী হয় না দাম হয়। তো একদিনের রোজা যদি এক বছরের গুনাহ মাফ হয়, শানটা কেমন, এবার দামটা কেমন, এবার দেনেওয়ালা কত বড়।
এবার পুরস্কারটা কত বড়, এবার কর্মটা কত বড়, আবার এই তিনটার সাথে যার অবস্থা, এবার ওই লেনেওয়ালাটা কত বড়। আপনি কি মনে করছেন শুধু মুহররমের একটা রোজা না, এই একটা রোজা না, এর পেছনে আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো আপনাদের গুনাহ মাফ করে দেওয়া, আপনার থেকে এটা করিয়ে নেওয়া। আল্লাহ সকলকে রাখার তৌফিক দান করেন। সোমবার রোজা, বৃহস্পতিবার রোজা, জওয়ানরা সবাই ইনশাআল্লাহ বলেন। আর প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। রোজা 9, 9, 10 অথবা 10 11, 10 11, ঠিক আছে না ইনশাআল্লাহ। মুহররম মাস আল্লাহ তাআলার কাছে রমজানের পরে শ্রেষ্ঠ মাস। রমজানের পরে মুহররম মাস কি আল্লাহ তাআলার কাছে কি মাস? শ্রেষ্ঠ মাস। আল্লাহ নতুন বছর শুরু হয়ে গেছে, চলেন না একটা নিয়ত করি। আল্লাহ 1447 হিজরি, আল্লাহ এই সালটাতে ইনশাআল্লাহ কোনো ভিন নারীর দিকে একবারও চোখ তুলব না। আচ্ছা, এটা যদি একটা সিদ্ধান্ত হয় কেমন হবো? হ্যাঁ, আপনি যে অস্ট্রেলিয়া যাবেন তো বিমানে কেমন হবো? হ্যাঁ, আপনি যে থাইল্যান্ডে ব্যানে বিয়ালে যান তো কেমন হয়? ও কালকে ফ্লাইট বলেন, বলছে আমারে নি কইলেন কি না হবে না, বলেন হবে না। আর কি বলছি বলেন, কিতা হবে না, ভিন্নারের দিকে নজর হবে না। আর বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। কি কি কিতার উপরে ইনশাআল্লাহ? ভিন্নারের দিকে নজর হবে না, হবে না। বেটি আইব তো বলবেন হবে না। এয়ারপোর্টে যাইবেন তো বলে my darling excuse me, হবে না। মানাজার হবে না, মাতে না, কিতা হবে না। ভিন্নারের দিকে নজর ইনশাল্লাহ হবে না। জামাত ইনশাল্লাহ ছুটবে না। বলেন জামাত কি ছুটবে না, জিকির হবে তো ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ জান্নাত দিয়েই দেন। আল্লাহ তুই এতক্ষণ কইলি কি অন কস কি বেকুব। আল্লাহ না, আপনি জান্নাত আগে দেন। আল্লাহ আগে জান্নাত তো দিয়েই দেন। আল্লাহ আল্লাহ আগে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন। আমরা দুর্বল, আমাদের আশাও দুর্বল। হয়তো ওমর জীবনের শেষ সময় কি বলেছেন? লা উরিদুল আজরা ওয়ালা উইজরা, আমি ওমর পুরস্কার চাই না, শুধু চাই আল্লাহ জাহান্নাম থেকে বাঁচিয়ে দাও। আমাদের মতো দুর্বলের কি করার আছে? যদি জাহান্নাম থেকেই বাঁচায় দেয় আমাদের পুরস্কারের জন্য যথেষ্ট। যদি শুধু ফিটা না দেয়, বলেন কি না দেয়, বলেন শুধু ফিটাটা না দেয়, আমাদের ইবাদত দিয়া জান্নাত হ্যাঁ, এ ওয়াজ দিয়া বুঝি জান্নাত? হ্যাঁ, আমরা কিছু দিব। 11 লাখ মানুষকে কোরআন শরীফ শিখিয়েছে, ওনাকে কিছু দিবে ইনশাআল্লাহ। আর্মি অফিসার চাকরি ছেড়ে দিয়া কোরআন শরীফ শিখছে, শিক্ষা মানুষকে পড়ানো শুরু করছে। 11 লাখ 3,500, 11 লাখ 3,500 রেজিস্টার ওনাদের কাছে কোরআন শরীফ শিখছে, ওনাকে কিছু দিবে ইনশাআল্লাহ। পরবর্তী ক্লাস কবে? ইংরেজি মাসের 1 তারিখ। আগামী 1 তারিখ থেকে আমাদের মার্কাজে, ঢাকার মার্কাজে বয়স্কদের কোরআনে কারীম শিক্ষা শুরু হবে ইনশাআল্লাহ। আমাদের ঢাকার মার্কাজে, কাঁচপুরের মার্কাজে আল্লাহ তাআলা তৌফিক দান করেন। তাহলে আমার জীবনের মাকসাদ আল্লাহ, জীবনের মাকসাদ কি? আর আমার সমস্ত ইবাদতের বুনিয়াদ কি? জাহান্নামের ভয়, জান্নাতের আশা, আল্লাহর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা। আর আল্লাহ আমার কাছে চাওয়া কি? জান্নাত দেওয়া। আমার কাছে চাওয়া কি? কি কি? ফরায়েজ, ওয়াজিবাত, সুনান, নওয়াফিল, সব তুমি করবা, তুমি এটা করবা, তুমি এটা করবা, তুমি এটা করবা, তুমি এটা করবা, আমি তোমাকে এই পুরস্কার, এই পুরস্কার, এই পুরস্কার দিব। মানে বাচ্চার মতো, হ্যাঁ এটা করবি তোর চকলেট দিব, এটা করবা আইসক্রিম দিব, এটা করবা নেকলেস দিব। কি মূলত এগুলো দেওয়া আসল না করিয়ে নেওয়া আসল? তাহলে করিয়ে নেওয়া। আল্লাহ আমাদের কাছে কি চান? এখন জান্নাতের আশায় বসে আছে কিন্তু নামাজ পড়ে না, বেকুব। বলেন না এটা কি? নামাজের আশায়, জান্নাতের আশায় বসে আছে লেকিন রোজা রাখে না, বেকুব। আল্লাহ আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন। আল্লাহ আল্লাহ আর একটা বছর হায়াত আমারে দিয়ে দেন। আল্লাহকে তুই বেহাই আয় না রে, তুই কদিন আগে একবার কইছত আল্লাহ এক বছর হায়াত দেন যেন আরাফা পর্যন্ত পৌঁছে, তোর এবার দিলাম তুই অন আবার চাস। আল্লাহ এবার দিলে আবার চাম। কি ভাই, একবার দিলে যদি একবারে বরাদ্দ দিয়ে দিত তো গাছ তো লগে লগে ভাঙি হয়ে যেত। বেটি ওকের ফ্যাটে যদি 11 বাচ্চা একসাথে হতো তো বেটি বাঁচত নি। আস্তে আস্তে দিব, আপনি রুমে একসাথে সামকা কি হয়, আল্লাহ আস্তে আস্তে দিবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। প্রথমত আল্লাহর কাছে চাইছিলাম আল্লাহ যদি এটা ভাঙ্গা ভুঙ্গে গাড়ি হইতো, আমি চাইছিলাম আল্লাহ যদি একটা ভাঙ্গা ভুঙ্গা গাড়ি হইতো, তো আমি প্রথম গাড়িটা কিনছিলাম 5.5 লাখ টাকা দিয়ে, এটা হওয়ার লগে লগে আল্লাহ আর একটু ভালো, তো এটা কিনছিলাম 17.5 লাখ টাকা দিয়ে, এবার কই আল্লাহ আর একটু ভালো, তো এবার কিনছি 42 লাখ টাকা দিয়ে, এখন করতেছি আল্লাহ আর একটু ভালো। আল্লাহ তুই এরম করস কা?
কি যে আল্লাহকে একসাথে চাইতাম, আল্লাহ এটা দিয়ে দাও, দূর আস্তে আস্তে ল, একসাথে দেখলে মরে যাবে। এখন ঠিক আল্লাহ আগামী বছর বাঁচায় দেন, যেন আগামী বছর আরাফার মাঠে হাজিরির তৌফিক হয়ে যায়। আল্লাহ আমাকে দিয়ে দেন, বলেন আমাকে দিয়ে দেন আল্লাহ আগামী বছর আরাফার মাঠে হাজিরি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তৌফিক দান করেন। বলেন আরাফা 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 আরাফা, হায় মজার আরাফা। আরাফার মাঠে যে জীবনে গেল না, সে আর জীবনে গেল কোথায়? হায় রে, আরাফার জমিনে কি পরিমাণ চোখের পানি জমা আছে রব ছাড়া কেউ জানে না। 1.25 লাখ নবীদের চোখের পানি আরাফার মাঠে জমা। হ্যাঁ, এক একজন কি পরিমাণ কাঁদছে আল্লাহ জানে। হ্যাঁ, সিদ্দিক আকবর আরাফার মাঠে কি পরিমাণ কাঁদছেন, ফারুক আজম কি পরিমাণ কাঁদছেন। হ্যাঁ রে, আরাফা এত দামি, আরাফা এত দামি। আল্লাহ আগামী বছর আবার যাওয়ার তৌফিক দিয়ে দিও। আমি বলি দোস্ত, তওয়াফ যদি এত দামি হয়, তওয়াফের জিকির যদি এত মজা হয়, আমি বলি একটা তওয়াফ 7 চক্করের একটা তওয়াফের মধ্যে দোতলা দিয়ে তওয়াফের মধ্যে যে পরিমাণ জিকির আল্লাহ করায়, আমার মনে হয় সারা দুনিয়ার সাকালাইন জিন আর ইনসান মিলেও এই পরিমাণ জিকির হয় না। কোত্থেকে হইব এটা না, জরফে জমান, জমানাও দামি, জমানাও দামি, মাকানও দামি। সুবহানাল্লাহ বলে না? জায়গাটা কেমন দামি, এবার জিলহজ মাস সময়টা কেমন দামি। আহ আমাকে আবার নিও আল্লাহ। ওয়াইজ জাআলনাল বাইতা মাসাবাতান লিন-নাসি ওয়া আমনা। আল্লাহ আপনার ঘরের ভালোবাসা আমাদের দিলে দিয়ে দেন। এই ঘরের ভালোবাসা মানে নিচক এই ঘরের ভালোবাসা নয়, এই ঘরের ভালোবাসা মানে রবের মালিকের ভালোবাসা। হ্যাঁ, এই কালো গিলাপ যদি এত সুন্দর হয় তো রব জানি কত সুন্দর। মানুষের বানানো রবের ঘরের গিলাপ, মানুষের বানানো রবের ঘরের গিলাপ যদি এত সুন্দর হয় তাহলে রব জানি কত সুন্দর, আর রবের হাতে বানানো জান্নাত জানি কত সুন্দর। এই জন্য সকলে নিয়ত করেন ইনশাআল্লাহ, সবাই ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। কয়বার যাবেন? কয়বার বলেন? বারবার, বারবার। আরাফা বারবার, মিনা বারবার, মুজদালিফা বারবার, বাইতুল্লাহ তাওয়াফ, সাই। হয়তো আরশের মালিক এখন বলবে রে, এভাবে তো পৃথিবীতে আর কেউ কখনো বলে নাই।
কি ভাই বলেন, আরাফা আমার ভালোবাসা, আরাফা আমার ভালোবাসা, আরাফা আমার ভালোবাসা, মুজদালিফা আমার ভালোবাসা। আহ, এবার মুজদালিফা আপনারা আমাদের থেকে দূরে ছিলেন, হ মনে করে দেই না,
না, এই আসলাম না, পরে আসলাম।
আসছেন না
দুজন একটু বেশি নিস না।
কি ভাই? যাবো আরাফা ইনশাআল্লাহ। কে কবে যাবেন? আগামীবার ইনশাআল্লাহ। আর কে নিয়ত পাক্কা ইনশাআল্লাহ? এই নিয়ত আগামীবার হজের নিয়ত বলেন ইনশাআল্লাহ। মান্নান স্যার আর তুলতে ডর লাগে আপনার? আমরা টিয়া দিলে আপনার অসুবিধা কি? আপনি কি হয়েছে? আপনি কি হয়েছে? নিয়ত পাক্কা? আন্ডা ছাড়া থাকেন না, আমার লগে যাই বলেন ইনশাআল্লাহ। কোন আল্লাহওয়ালার সাথে হজে যাব এই 5 তারিখে। আমাদের জন্য একটু দোয়া করে দিয়েন। বলেন বলেন ইনশাআল্লাহ। আল্লাহ, আল্লাহর ঘরের দিকে তাকায় বলবেন, আল্লাহ ওই এক গোলাম তোমার আছে বাংলাদেশের সুধন্যপুরে, আল্লাহ তারে তোমার ঘরে বারবার নিয়ে এসো। ঠিক আছে না ইনশাআল্লাহ? হ্যাঁ ইনশাআল্লাহ। যারা সুযোগ থাকে আমাদের সাথে নিবন্ধন করবেন। এই মাসে, আগামী মাসে নিবন্ধন করে ফেলতে হবে। হজের নিবন্ধন ইনশাআল্লাহ এক মাসের মধ্যে আমরা নিবন্ধন করে ফেলবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যারা আমাদের সাথে হজে যাবেন, আমাদের হযরত মৌলানা মুফতি নুরুল আমিন, আমাদের খুলনার হযরত ওয়ালা দামাত বারাকাতুম হুজুর যান, আমরা হযরতের সাথে যাই আলহামদুলিল্লাহ বলেন। এবার আমাদের সফর সঙ্গী ছিল 98 জন। কতজন? 98 জন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যদি সুযোগ থাকে তাহলে আমরা একসাথে সফর করব। সফর থেকে আইসা বলবেন এই সফরে আপনার কি কি হয়েছে, কি কি হয় নাই। আগে কিছু কইতাম না, আগে কি আর কোনো অ্যাডভার্টাইজ দিতাম না, কি নো অ্যাডভার্টাইজ। আরে বলেন কি নো অ্যাডভার্টাইজ। ইনশাআল্লাহ আমরা একসাথে হজ করবো ইনশাআল্লাহ। যারা আমাদের সাথে উমরা করতে চান, রজবের আগে, রজব শাবান, রজবের আগে আপনাকে পাসপোর্ট দিতে হবে, টাকা দিতে হবে। আপনি পরে বলবেন যদি আমি যাব, আমার দ্বারা হবে না, আমরা ক্লোজ করে ফেললে আর আপনার দ্বারা হবে না। বুঝছেন নি কথা? যাইতে তো পারবেন, এই কত কাফেলাই আছে, কত কিছু আছে দুনিয়াতে, তার কাফেলার অভাব নাই, বিমানেরও কি নাই বলেন। কিন্তু আমরা যাব এক আল্লাহওয়ালার সাথে যাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এবার আমাদের সাথে অনেক হাজী সাহেবরা আসছেন, যারা এবার সদ্য এই আমাদের তাওহিদ ভাই হজ করে আসছেন, মানিক ভাই হজ করে আসছেন, আমাদের কে মান্নান স্যার হজ করে আসছেন।